শুধু তুমি চাওনি বলে ও চাঁদের জ্যোৎস্না গলে গলে ঝরেছে অঝোর ঝর্ণা, ও রাত তোমার ছিল না। ও রাতের তারায় তারায় দুঃখ হারায় বেদনার গুঞ্জনা, ও রাত তোমার ছিল না। সাদা কাগজের ফুল শুকে ভেবে নিও ভালোবাসা নেই বুকে। ধূসর মেঘলা আকাশ দেখে ভেবে নিও ভালোবাসা নেই বুকে। তুমি গানের ভিতর সুর খুঁজো না, ও গান তোমার ছিল না, ও গান তোমার ছিল না। তুমি গানের ভিতর সুর খুঁজো না, ও গান তোমার ছিল না, ও গান তোমার ছিল না। তুমি গানের ভেতর সুর খুঁজো না, ও গান তোমার ছিল না।